এই দেখেন, সেদিন আমরা খেলা দেখাচ্ছিলাম সদর পুকুরের হাটে। এক ভাই বলছে, আচ্ছা কেমন পারো কুড়ি টাকার নোট বানাও। তা আমি মন্ত্র পড়ে ফু দিলাম, সব কুড়ি টাকার নোট হইল। আরেক ভাই বলছে, আচ্ছা আমার হাতে দেন, আমি হাতে নিয়ে দেখবো। ওই লোক চাইলো, আমি দিলাম। ওই লোক নাকি পেঁয়াজ বড়া ভাইজে ওইটা কিনে নিয়েছে, কিনে এনে খাওয়া শুরু করে দিয়েছে। তা আমি বললাম, ভাই কাজটা ভালো হইলো? তা বলছে চলে কি দেখা হইলো। তাই চলে কি কেউ দেখবেন না হবে? আজ বানাবো সব বড় বড় নোট, যাতে আপনারা এখানে ভাঙাইতে না পারেন। আসেন টাকা বানিয়ে ফেলি নাকি? তালি মারেন, তালি মারেন, তালি মারেন, খেলা দেখেন, বিভিন্ন ধরনের খেলা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী আমার, দেহ মন বলে নবী নবী আমার, দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী।
এই দেখেন, সেই কাগজ সব টাকা হয়ে গেছে। হ্যাঁ, খালা বলছে ভারতের হয়েছে, না ভারতের না, এগুলো হচ্ছে আপনার বিদেশি টাকা। এগুলো হচ্ছে আমেরিকান মার্কিন ডলার। একটা নাকি ব্যাংকে নিয়ে ভাঙাইলে অন্তত বারো হাজার হবে। লাগলে আপনারা নিয়ে যান, সময় করে মেহেরপুর ব্যাংকে থেকে ভাঙিয়ে নিয়ে আন। তবে।